এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি আজকে, এই ডাইনিং টেবিল ফ্রি, সাথে শুবক্স ফ্রি আজকে ভাই।
সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি, শু বক্সও ফ্রি, হাই কোয়ালিটির ফিনিশিং, ডেলিভারিও ফ্রি,
একেবারে হাই কোয়ালিটি কিন্তু ফিনিশিং করা থাকবে দেখেন, ডেলিভারিও ফ্রি। হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ওয়াটারপ্রুফ করা থাকবে কিন্তু ভাই।
hundred percent order proof, ম্যাট্রেসও ফ্রি থাকে খুলে।
ম্যাট্রিক্সও ফ্রি আজকে। ভেতরে ফিনিশিং দেখাই দেখেন ভাই, গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের জন্য হচ্ছে কমপ্লিটলি গুণের জন্য বিশ বছরের গ্যারান্টি থাকছে, আর কালারের জন্য থাকছে দশ বছরের, মানে স্টোরেজ বিশাল জায়গা।
ওকে, বিশাল জায়গা ভাই, বিশাল জায়গা কিন্তু এখানে দেখেন, প্রত্যেকটা জায়গায় সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে। একটা সাইড বক্স থাকবে, আচ্ছা
একটা থাকবে ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্স একটা খাট, একটা থাকবে তিন পাল্লার আলমারি,
একটা ফুল বক্স খাট থাকবে, একটা তিন পাল্লা আলমারি থাকবে,
একটা থাকবে খুবই চমৎকার ডিজাইনের মধ্যে চার পাল্লার একটা শোকেস,
চার পাল্লার শোকেস থাকবে, আচ্ছা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে,
একটা থাকবে ভ্যানিটি ড্রেসিং টেবিল, ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাথে থাকবে একটা টুল, একটা থাকবে ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব।
সাথে টুল থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নূর ফার্নিচার। দেখাবো কিন্তু দুই দুইটি স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করবেন নূর ফার্নিচার থেকে মোহাম্মদ আতিক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে নাকি কম দামে দুই দুইটা বেডরুম সেট দেখাবেন।
ভাই আজকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দুই দুইটা bedroom package দেখাবো।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে উত্তর আজমপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে শাহ কবির মাজার রুটের আর্মি সোসাইটিতে পেয়ে যাবেন নূর ফার্নিচার।
আচ্ছা ওকে ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রথমে আছে কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
ভাই আজকে এই লাক্সারিয়াস একটা bedroom package দিয়ে শুরু করি।
ওরে দেখেন লাক্সারিয়াস একটা কিন্তু বেডরুম সেট দেখাবো। একটু আইটেমগুলো আগে দেখেন ভাই, কি কি থাকবে আজকে।
এটাতে থাকবে হচ্ছে একটা, প্রথমে শুরু করি হচ্ছে দুই ডয়ারের একটা সাইড বেড,
একটা সাইড বক্স থাকবে, আচ্ছা
একটা থাকবে ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্স একটা খাট, একটা থাকবে তিন পাল্লার আলমারি, একটা থাকবে খুবই চমৎকার ডিজাইনের মধ্যে চার পাল্লার একটা শোকেস,
একটা ফুল বক্স খাট থাকবে, একটা তিন পাল্লা আলমারি থাকবে, চার পাল্লার শোকেস থাকবে, আচ্ছা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে,
একটা থাকবে ভ্যানিটি ড্রেসিং টেবিল, ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাথে থাকবে একটা টুল,
সাথে টুল থাকবে,
একটা থাকবে ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ডরোব থাকবে। এবং আজকের বেডরুম সেট কিনলে ভাই কি কি ফ্রি দিবেন?
আজকের bedroom package যারা সম্পূর্ণ bedroom package ক্রয় করবেন তাদের জন্য অনেকগুলো গিফট থাকবে। তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে সুই র্যাক,
একটা সুরাক ফ্রি থাকবে, আচ্ছা এরপর ভাই আর কি ফ্রি?
একটা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং থাকবে,
কি বলেন ভাই, এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি আজকে, এই ডাইনিং টেবিল ফ্রি, সাথে সুবক্স ফ্রি আজকে ভাই, ডেলিভারিও ফ্রি, সব ফ্রি আজকে।
সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি, শু বক্সও ফ্রি, ডেলিভারিও ফ্রি, সব ফ্রি ভাই।
দেখেন ভাই আর কিছু ফ্রি দিবেন না, ম্যাট্রিক্সও ফ্রি আজকে।
ভাই যান, আর একটা ম্যাট্রেস থাকবে, ম্যাট্রেসও ফ্রি থাকবে,
ভাই রে ভাই দেখেন আজকে রাজকীয় দুইটা বেডরুম সেট দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই। দেখেন খাটের ডিজাইনটা দেখেন, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম কালার ম্যাচিং করা থাকবে ভাই।
সেম সেম ডিজাইনের মধ্যে থাকবে হচ্ছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এরপরে সেম কালার ফিনিশিং গুলো যদি একটু জুম করে দেখান, আমাদের প্রত্যেকটা
আচ্ছা আচ্ছা দেখেন একেবারে হাই কোয়ালিটি কিন্তু ফিনিশিং করা থাকবে দেখেন।
হাই কোয়ালিটির ফিনিশিং, আর আমাদের প্রত্যেকটা ফার্নিচারের হচ্ছে লেকার পলিশ করা, পাঁচ স্তরের লেকার পলিশ করা, যার কারণে hundred percent water proof, hundred percent water proof, যার কারণে পানি আটকাবে না, বা যদি ময়লা পড়ে সেক্ষেত্রে ভিজা ন্যাকড়া দিয়ে এটা পরিষ্কার করার চান্স আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, waterproof করে থাকবে কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, দেখেন তো এটা কি ফুল বক্স খাট ভাই?
ফুল বক্স,
আচ্ছা, সম্পূর্ণ ফুল বক্স একটা খাট থাকবে এবং থাকবে একটা খাটের সাইড বক্স। দেখেন দুই ডয়ারে করা কিন্তু একটা খাটের সাইড বক্স থাকবে। ফিনিশিং দেখেন ভিউয়ার্স, সেম ফিনিশিং করা থাকবে কিন্তু প্রত্যেকটা জায়গায়।
খুবই চমৎকার, ভিতর এবং বাইরে সেম ফিনিশিং থাকবে এবং হিউজ পরিমাণ একটা স্টোরেজ পাবে।
দেখেন অনেক জায়গা থাকবে কিন্তু। আচ্ছা, খাট দেখা দিলাম, খাটের সাইড বক্স দেখালাম, একটা আলমারিটা দেখাই ভাই। তিন পাল্লার বিগ সাইজের কিন্তু একটা আলমারি থাকবে।
বিগ সাইজের একটা আলমারি, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে গ্লাসের মিররের কাজ করা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখান ভাই, আমরা একটু আসলে ভেতরে ফিনিশিং গুলো দেখায় দেই।
হ্যাঁ, ভিতর এবং বাইরে সেম ফিনিশিং, একটা হ্যাঙ্গার থাকবে, একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে, নিচে একটা বিশাল একটা স্পেস থাকবে।
এই যে দেখেন হ্যাঙ্গার থাকবে, সিকিউরিটি ড্রয়ার থাকবে, নিচে স্পেস থাকবে। ওকে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দিই খুলে, দুই পাশে সেলফ করে থাকবে।
আর দুনো পাশে হচ্ছে দুনো পাশে হচ্ছে এরকম করে সেলফ করা থাকবে।
দেখেন চাইলে তো এগুলো বা ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, যে কোনো কাস্টমাইজ, এনি কাস্টমাইজ সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এবার শোকেসটা আমরা দেখাই ভাই, অস্থির কিন্তু এটা
এরপরে হচ্ছে অস্থির ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটা চার পাল্লার একটা শোকেস।
চার পাল্লার শোকেস ভাই। ওকে দেখেন, আচ্ছা আমরা একটু ভেতরে ফিনিশিং দেখাই।
শোকেসটার ভিতরে যদি আমি দেখাই আপনাদেরকে খুলে, ভিতর এবং বাইরে সেম ফিনিশিং,
দেখেন সেম, একেবারে সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকে প্রত্যেকটা জায়গায়। এবং নিচের দিকে ভাই তিনটা পাল্লা, তিনটা পাল্লা করে অনেকে ডয়ার চায় ভাই, সেক্ষেত্রে ডয়ার করে নিতে পারবে তো।
নিচে তিনটা পাল্লা থাকবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডয়ার করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা একটু ভেতরে, ও রে ভাই দেখেন বিশাল জায়গা ভাই, বিশাল জায়গা কিন্তু এখানে দেখেন।
আর প্রত্যেকটাই অনেক বড় একটা মানে স্টোরেজ, বিশাল জায়গা,
আচ্ছা, তিনটা পাল্লা থাকবে নিচে দিকে, চাইলে আপনার কাস্টমাইজ করে ডয়ারও কিন্তু করে নিতে পারবেন।
করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এরপরে আপনাদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, পুরাই অস্থির ভাই।
ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, স্পট লাইট থাকবে হচ্ছে আটটা,
সাথে কিন্তু এখানে আটটা লাইট দিয়ে ডিজাইন করা থাকবে দেখেন। এবং নিচের দিকে যদি আমরা একটু দেখাই, এখানে ডয়ার কটা আছে ভাই?
সাতটা সাতটা ডয়ার থাকবে, উপরে গ্লাস থাকবে, যাতে হ্যাঁ যেন মানে কসমেটিকগুলো খুব সহজেই বের করে নেওয়া যায় আর কি।
সাতটা ডয়ার থাকবে এখানে দেখেন টোটাল। আচ্ছা, ও ওপরে আবার সব দেখা যাবে এই দেখেন, মানে আচ্ছা আচ্ছা, সহজে কিন্তু আপনারা বের করে নিয়ে আসতে পারবেন দেখেন।
এরপরে বসে সাজুগুজু করার জন্য একটা চমৎকার একটা বসার একটা সিট থাকবে,
এরপরে এই যে বসার একটা টুলও থাকবে কিন্তু দেখেন। ওকে, এই হচ্ছে ভ্যানিটি থাকবে, সাথে টুল থাকবে, থাকবে কিন্তু একটা ওয়ার্ডরোব ভাই, এটা কিন্তু বিগ সাইজের।
ভ্যানিটি থাকবে, বিগ সাইজের ফ্যামিলি সাইজের একটা ওয়াইড্রপ, চারটা ডয়ার থাকবে, একটা হচ্ছে পাল্লা থাকবে।
ওকে দেখেন একটা পাল্লা থাকবে।
যদি আমি ভিতরটা দেখে, ভিতর এবং বাইরে সেম ফিনিশিং এবং বিশাল একটা স্টোরেজ, এখানে একটা হ্যাঙ্গার পেয়ে যাবেন।
আচ্ছা, আমি একটু ভেতরে দেখাই বিয়স, তাহলে বুঝতে পারবেন অনেক জায়গা ভাই।
এরপরে হচ্ছে আমাদের ডয়ার এবং বাইরে সেম ফিনিশিং করা,
ওকে আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা জায়গায় সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে। আচ্ছা, এবং এই যে শু বক্সটা দেখতে পাচ্ছেন, এটা থাকবে সম্পূর্ণ আজকে ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা হচ্ছে উপরে
আচ্ছা আচ্ছা, এটা একটু আমরা ওপরে কিন্তু আবার মিরর দিয়ে কাজ করা থাকবে দেখেন।
মিরর দিয়ে কাজ কাজ করা থাকবে,
ওকে দেখেন, আমি একটু ভেতরে দেখাই, ও রে, এবং জায়গা কিন্তু অনেক ভাই।
ভিতর এবং বাইরে সেম ফিনিশিং থাকবে,
আচ্ছা, অনেকগুলো জুতা কিন্তু আপনারা রাখতে পারবেন এখানে।
বিশাল স্টোরেজ,
ওকে দেখেন, তো এরপরে এই ডাইনিং টেবিলটা কিন্তু আজকে সম্পূর্ণ ফ্রি ভাই দেখেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ছয় চেয়ারের একটা ডাইনিং, টেন মিলি টেম্পার গ্লাস থাকবে, যা প্রাপ্ত বয়স্ক একজন মানুষ অনায়াসে এটার উপর ওইটা হ্যাঁ দাঁড়াইতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, উপরে উঠে দাঁড়াতে পারবে ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন তার মানে temper ten milli temper glass সহ ভাই ছয় চেয়ার ডাইনিং টেবিল থেকে সম্পূর্ণ ফ্রি আজকে।
temper মিলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, তো এই হচ্ছে রাজকীয় মডেলের বেডরুম সেট দেখাচ্ছে আমরা কিন্তু নূর ফার্নিচার থেকে। ভাই গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের জন্য হচ্ছে কমপ্লিটলি গুণের জন্য বিশ বছরের গ্যারেন্টি থাকছে, আর কালারের জন্য থাকছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্লাস হচ্ছে ফাঙ্গাসের জন্য থাকছে বিশ বছর দশ বছরের গ্যারেন্টি, লিখিত গ্যারেন্টি থাকবে।
ওকে আচ্ছা, লিখিত গ্যারান্টি থাকে ভাই। আচ্ছা আচ্ছা, তো এই bedroom package ভাই প্রাইস কত টাকা রাখতেছেন?
এই বেডরুম প্যাকেজটার খুবই রিজনেবল একটা প্রাইস আমরা নির্ধারণ করেছি, যেটা হচ্ছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সহ।
ওকে দেখেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এত সুন্দর বেডরুম সেট পাচ্ছেন, সাথে কিন্তু হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে হচ্ছে আরেকটা bedroom package দেখাই,
আচ্ছা, এদিকে আমরা আরেকটা বেডরুম সেট দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা কিন্তু অস্থির একটা বেডরুম সেট ভাই।
অস্থির একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, একটু আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
একটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের একটা ফুল বক্স একটা খাট।
একটা ফুল বক্স খাট থাকবে। আচ্ছা, এরপরে ভাই
এরপরে হচ্ছে একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে।
একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা,
এরপরে থাকছে একটা তিন পাল্লার ওয়াল শোকেস, একটা সাইড টেবিল থাকবে তিন ডয়ারের,
তিন পাল্লা একটা ওয়াল শোকেস থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে তিন ডয়ারে করা। আচ্ছা দেখেন আলমারি, একটা বিগ সাইজের আলমারি থাকবে।
এক একটা হচ্ছে বিগ সাইজের আলমারি,
আচ্ছা, এবং এরপর ভাই একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা ফুল ফ্যামিলি সাইজের একটা ওয়ারড্রপ।
দেখেন, চাইলে তো ভাই এটারও কালার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার করে নিতে পারবে
ওকে দেখেন, তো এইটা কিনলে আজকে কি কি ফ্রি দিবেন ভাই?
ভাই। এইটা কিনলেও আজকে একটা খুবই চমৎকার ম্যাট্রেস একটা ফ্রি থাকবে।
ম্যাট্রিক্স ফ্রি। আচ্ছা,
এরপরে হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি সার্ভিস ফ্রি থাকবে।
এইটা কিনলেও ডেলিভারি ফ্রি ভাই, মানে এই বেডরুম সেট কিনলেও ডেলিভারি ফ্রি।
এটা কিনলেও ডেলিভারি ফ্রি, এটা কিনলেও আজকে ডেলিভারি ফ্রি।
ওকে দেখেন তো ভাই, এটার প্রাইস কত টাকা রাখতেছেন?
এটার প্রাইস মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার।
এইটা মাত্র আশি হাজার। দেখেন মাত্র আশি হাজার টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আপনার নূর ফার্নিচার থেকে। তো আজকে দুইটা বেডরুম সেট দেখাই দিলাম, যাদের যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, স্ক্রিনেই কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। একটি অ্যাড্রেসটা বলে দেন ভাই আপনাদের।
আমাদের শপে আসার অ্যাড্রেস হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে উত্তর আজমপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে শাহ কবির মাজার রোডের আর্মি সোসাইটিতে পেয়ে যাবেন নূর ফার্নিচার।
ওকে ওকে ভিউয়ার্স, তো আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।